২০২৫ সাল, গোটা বিশ্বের নজর আবার ঘুরে এসেছে মধ্যপ্রাচ্যের দিকে। ইজরায়েল এবং ফিলিস্তিন দুই পুরনো শত্রুর মধ্যে নতুন করে শুরু হয়েছে সংঘর্ষ। আর এবার এই যুদ্ধ আগের চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর, অনেক বেশি জটিল। গোটা বিশ্ব তাকিয়ে আছে গাজা, তেলআবিব আর পশ্চিম তীরের দিকে। কিন্তু কিভাবে আবার শুরু হলো এই রক্তাক্ত অধ্যায়? কেন এই যুদ্ধ থামছে না? চলুন খুঁজে দেখি এই যুদ্ধের গভীরে লুকিয়ে থাকা ইতিহাস, রাজনীতি এবং বাস্তবতা। ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের শিকড় বহু পুরনো। ১৯৪৮ সালে ইসরায়েলের স্বাধীনতা ঘোষণার পর থেকেই শুরু হয় এই দ্বন্দ্ব। ফিলিস্তিনিদের উচ্ছেদ, গাজার অবরোধ, পশ্চিম তীর দখল, সব মিলিয়ে দীর্ঘ দশকের রক্তাক্ত সম্পর্ক। প্রতিটি প্রজন্ম বড় হয়েছে যুদ্ধ, সহিংসতা আর ক্ষোভের মধ্যে দিয়ে। ২০২১-এ গাজায় যুদ্ধ, ২০২৩-এ পশ্চিম তীরে উত্তেজনা এবং অবশেষে ২০২৫ সালের সব কিছু যেন আগুনের গোলা হয়ে আছড়ে পড়েছে। কিন্তু এবার শুধু রকেট নয়, প্রযুক্তি, সাইবার হামলা, ড্রোন এবং আন্তর্জাতিক চাপে যুদ্ধের রূপ পাল্টে গেছে। ২০২৫ সালের জানুয়ারিতে পশ্চিম তীরে একটি ফিলিস্তিনি গ্রামের ওপর ইসরায়েলি সেনাবাহিনীর অভিযানেই যেন যুদ্ধের সূচনা হয়। ইসরায়েল দাবি করে সেখানে হামাসের সদস্যরা গোপনে অস্ত্র মজুত করছিল। অন্যদিকে ফিলিস্তিনি পক্ষ বলে এটি ছিল সাধারণ গ্রামবাসীদের ওপর নিপীড়ন। এই ঘটনার পরপরই শুরু হয় পাল্টা রকেট হামলা গাজা থেকে। ইসরায়েলও প্রতিশোধ নেয় ভয়াবহ বিমান হামলার মাধ্যমে। ধ্বংস হয় স্কুল, হাসপাতাল, আবাসিক ভবন, শত শত মানুষের মৃত্যু হয় মাত্র কয়েকদিনে। বিশ্বজুড়ে প্রতিবাদ ছড়িয়ে পড়ে, কিন্তু কেউই থামাতে পারছে না এই অগ্নিগর্ভ যুদ্ধ। যুক্তরাষ্ট্র প্রথম দিকে ইসরায়েলের পাশে দাঁড়ালেও আন্তর্জাতিক চাপে পড়ে যুদ্ধবিরতির আহ্বান জানায়। অন্যদিকে ইরান, তুরস্ক এবং কাতার প্রকাশ্যে ফিলিস্তিনিদের সমর্থন জানায়। সৌদি আরব শুরুতে নীরব ছিল, তবে পরবর্তীতে আরব বিশ্বে চাপ বাড়ায় শান্তি প্রতিষ্ঠার জন্য। ইউএন সিকিউরিটি কাউন্সিল একাধিকবার বৈঠকে বসে, তবে ভেটো এবং মতবিরোধে কার্যকর কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি। মিনহয়েল ইউরোপ জুড়ে ব্যাপক বিক্ষোভ হয়, মানবিক সহায়তা পৌঁছতে বাধা সৃষ্টি হয়। যুদ্ধক্ষেত্রে যুদ্ধ আর কূটনৈতিকভাবে শান্তির চেষ্টা, দুই মেরুতে দোল খাচ্ছে বিশ্ব। গাজা উপত্যকা রূপ নিয়েছে এক মৃত্যুপুরীতে। পানি নেই, বিদ্যুৎ নেই, খাবার সংকট তীব্র। বহু শিশু নারী আহত অবস্থায় পড়ে আছে ধ্বংসস্তূপে। হাসপাতালগুলোতে ওষুধের সংকট। ডাক্তাররা বলছেন এটা যুদ্ধ নয়, এটা এক পেশে ধ্বংসযজ্ঞ। জাতিসংঘের হিসেব অনুযায়ী মার্চ ২০২৫ পর্যন্ত ২ লাখ গাজাবাসীর মধ্যে ১৩ লাখই বাস্তুচ্যুত। শরণার্থী শিবিরগুলোতে খাদ্য নেই, নিরাপত্তা নেই, অথচ প্রতিদিন চলছে গোলাবর্ষণ। শিশুদের চোখে শুধুই ভয়। এই চিত্র বিশ্ব বিবেককে নাড়া দিচ্ছে, কিন্তু পদক্ষেপ খুবই সীমিত।